দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। আমরা দেখছি এখানে দুটি বড় গরুর দরদাম চলছে।
পাঁচশো ভাঙে অল্প দাম দেখ কইবি তো বাবা।
হ্যালো, ওই যে যেখানে সিগারেট খাই ওখানে। আচ্ছা আচ্ছা, কত চাই কত চাই খাদিমুল ভাই?
ছয় লাখ
ছয় লাখ। আপনি দাম দিচ্ছেন নাকি?
দাম দিচ্ছি ভাই, পাঁচশো ভাঙাইতে বলছি।
কত দিচ্ছেন? পাঁচশো ভাঙাইতে বলছেন? পাঁচশো ভাঙাইতে বলছেন। কিরে কত উঠছে দাম?
পাঁচশো পর্যন্ত কয়।
পাঁচশো পর্যন্ত কয়। লাস্ট কত চাইছিস?
একদম ছয় চাইছি, ছয়শো।
একদম ছয়শো। একদম ছয়শো চাইছি।
ষোলো মন আছে ভাই গরু, ইনশাল্লাহ বিশ হাজার কম না, বিশ হাজার যদি হয় তো কয়েক পুরাপুরি দেই ভাই, না পুরাপুরি হবে না, থাকিস।
ষোলো মন আছে।
হ্যাঁ, দিয়ে দিচ্ছেন এগুলা? দিয়ে দিচ্ছেন?
দুই লক্ষ বিশ হাজার করে বেচা হইলে আমার গরুগুলোর দাম বেশি না, ফির কেঙ্কে টাকা দিয়ে কেন?
কত?
ছয় লাখ চল্লিশ নিল, দুই লাখ বিশ করে এলে এলে কিনলে মাসে অঙ্ক হঠাৎ পার্টি মেলা আছে, খরিয়া পার্টি বহু আছে,
দুই লাখ বিশ করে। কে কিনলো? হঠাৎ পার্টি মেলা আছে, ফড়ে পার্টি বহু আছে।
এলে গরু আমার ঠিক নিবে দুই লাখ বিশ করে এলে।
সাহেব আলীর মান ভালো গরুর,
হ্যাঁ,
কিন্তু গরু কই বলে দাম বেশি, গরু কিনতে
সাহেব আলী গরু গরুর মান ভালো।
মান ভালো।
যদি লাভ না করিয়ে পারে ভাই,
আর এগুলো কত যাচ্ছে সাহেব ভাই? এগুলো কত যাচ্ছে?
ভাইয়েরা আসা এটা হয় না, তা হই হয়।
হ্যাঁ, তা হই
এ কত সাহেব আলী ভাই হয়
বহু দূর থেকে আইছে, জয়পুরহাট থেকে আইছে, তা হই আমার থেকে আগত আগত
কোন হাট থেকে? জয়পুরহাট থেকে আগত। কার তা হয়? কে কার তা হই?
আমার তা হই দশ বছর কর আগের তা হই।
আপনার তা হই?
শোনো, আমি অনেক বলে যে আমার তা হই বাস্তবে হয় কি না হয়, বন্ধুর শ্বশুর,
হ্যাঁ তা হয়, তা হয়। কেমন তা হই? বন্ধুর শ্বশুর।
হ্যাঁ এইটাই হয় তা হয়।
আচ্ছা, বন্ধুর শ্বশুর। আচ্ছা, তা হয়। তা আপনি ওকে সিরিয়াল লাগাইছেন নাকি আবার তাওয়ের কাছে?
না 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 না, বেচা কিনা করে সহযোগিতা করি আমি।
হ্যাঁ, আচ্ছা, সহযোগিতা করেন।
কত রে তাই ভাই? একদম না বাটা
কত বলছে?
চারশোটা আছে, সাড়ে তিনশো কইলাম ভাই।
চারশো। চারশো চাচ্ছে, সাড়ে তিনশো বলছেন। চারশো চাচ্ছে, সাড়ে তিনশো বলছেন। দেখি আমরা এই পাশেও কিছু গরু আছে।
ভালো আছে
হুম,
ও ওই পাশে তিনটা, এই পাশে তিনোটা দাদা। ভাই কত করে বাটা দাম সত্তর কত দিন ভাই? হ্যাঁ হবে
কত করে?
সত্তর।
একশো সত্তর পার পিস। পার পিস একশো সত্তর।
কত করে চাইছিস রে? দুশো পঁচিশ পার পিস। দুশো পঁচিশ করে চাওয়া পার পিস।
ভালো গাড়িটা করে আমার তাহলে আগে আছে। হ্যাঁ, পঁচাত্তর।
কত করে বলছেন? কত? একশো পঁচাত্তর।
তিনোটা
দাম বেশি নাকি আজকে ভাই?
দাম বেশি না, দাম বেশি যাচ্ছে আর পার্টি বেশি তো আজকে, দাম বেশি যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, পার্টি বেশি, ওই জন্য দাম বেশি চাচ্ছে।
কইবা পারে ভাই, কইবা হবে, আমিও কই যাবা পারি, নিবা হবে, খালি দাম কই গেলে আমার হলো, নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে হবে। আমরা দেখছিলাম, এখনো গরুগুলো দেখছেন।
ভাই এটা কত ভাই? এটা এটা আছে তোমার? হ্যাঁ যাচ্ছি থামিস।
কত
কত ভাই? একশো পঁয়ষট্টি যা আছে ভাই, তোমার তোমার কত? তোমার তাহলে পাঁচ হাজার দেবো, পঁচিশ। হ্যাঁ, আমারটা বাইরে সামান ধরা যাবে, সামান সামান ধরা যাবে। হ্যাঁ, তিরিশ।
কত সমান? তিরিশ সমান, একশো তিরিশ। আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছেন, কার জন্য কিনছিলেন আজকে এগুলো?
আজকে ঢাকা মুন্সিগঞ্জের লোকের কিনতেছে
মুন্সিগঞ্জের। কটা হয়েছে?
গরু চারটা হচ্ছে, আজকে দাম বেশি তো নেবো না,
কবে নিবেন? কালকে?
কালকে নেবো, কালকে নেবো।
আচ্ছা,
তিনটা লোটের দাম বলছি যদি ভয়তে নিয়ে যাবো যাওয়ার যাওয়ার পথে।
আচ্ছা,
আর বেশি তো দাম বাড়া যায় না ভাই। সকালে দাম দিলাম সত্তর করে, এখন দিলাম পাঁচ হাজার করে বাড়াই পঁচাত্তর করে।
হ্যাঁ হ্যাঁ
দেখি যদি হয় তাহলে তিনটা নিয়ে যাবো।
হ্যাঁ, আচ্ছা,
দাম মানে আট সাত হয়ে আছে আর কি, অল্প জন্য হচ্ছে,
অল্পর জন্য হচ্ছে।
মানে আশি করে চাইছে, আমি বলছি আর কি।
আচ্ছা, তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা হচ্ছিল দিনাজপুর জেলার আমবাড়ী হাটে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলেন আমাদের।
Zero one seven five zero seven double one seven three two ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
এই নাম্বার।
তো ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখছি আমবাড়ী হাট দিনাজপুর জেলার যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছিল, বড় বড় ষাঁড় গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, ভাই আমি একটু কাজ করছি, পরে ফোন দেবো। ওকে, তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
ভাই আমার।